দেখতে পাচ্ছেন সাদা লংগান, অত্যন্ত সুস্বাদু। আর লঙ্গানের ভিতরে এই লঙ্গানটা দামি একটা লঙ্গান। উন্নত জাতের এই লঙ্গানের চারা। এটা ছাদ বাগান, এটা ছাদ বাগানের জন্য রেডি করা আছে, দেখতে পাচ্ছেন। এই পাশেটা হলো পিংপং, এটাও ছাদ বাগানের জন্য রেডি করা। এটা যথেষ্ট পরিমাণ বেশি ফল আছে, এটা বড় ফল আছে, ছোট ফল আছে। আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ছোট ফল, তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন আবার মানে ফুল থেকে ফলে পরিণত হচ্ছে। এদিকে এক সাইজ, এদিকে এক সাইজ, দুটা গাছ এক জায়গাতেই রাখছি। এই হলো পিংপং লংগান। আর দুইটা যদি একসাথে দেখেন এমন লাগবে।